সময় যদি থেমে যেত অথবা তুমি যদি রাতের বেলা তোমার মতোই কয়েকজনকে দেখতে পেতে তাহলে কি করতে? ভয় লাগছে? লাগারই কথা। আর আজকে আমি তোমাকে নিয়ে যাচ্ছি এমন পাঁচটা সিনেমার জগতে যেগুলো দেখার পর তুমি নিজের ছায়াকেও সন্দেহ করতে শুরু করবে। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক টপ ফাইভ মিস্টেরিয়াস থ্রিলার মুভিগুলোর দিকে। লিস্টের নাম্বার পাঁচে টাইম ল্যাপস। তিনজন রুমমেট হঠাৎ আবিষ্কার করে তাদের পাশের ফ্ল্যাটে একটা অদ্ভুত ক্যামেরা আছে, এমন ক্যামেরা যেটা প্রতিদিন একটা ছবি তুলে ভবিষ্যতের, মানে আজ যা ঘটবে সেটার ছবি তারা আগের দিনই দেখে ফেলে। কেউ প্রেম করতেছে, কেউ ধোঁকা দিতেছে, কেউ আবার ভবিষ্যতের ছবি দেখেই বাজি ধরে টাকার পাহাড় বানাচ্ছে। শুরুতে সবকিছু গেমের মতো লাগলেও আস্তে আস্তে জিনিসটা হয়ে ওঠে ভয়ঙ্কর এক ফাঁদ। ভবিষ্যৎ জানার ইচ্ছা থাকলে এই মুভি দেখার পর সেটা একটু কমে যেতে পারে, কারণ এখানে শুধু ভবিষ্যৎ দেখা যায় না, ভবিষ্যৎ তোমার উপর হুকুমও চালায়। এই মুভিটা খুবই লো বাজেট হলেও আইডিয়াটা এত ইউনিক ছিল যে একে বলা যায় সাইফাই মিস্ট্রি জেনরা এর হিডেন জেম। মুভির I M D B six point five. The Endless গল্পে দুই ভাই ছোটবেলায় একটা অদ্ভুত কাল্ট বা ধর্মীয় গ্রুপ থেকে পালিয়ে আসে। অনেক বছর পর তারা সেই পুরনো জায়গায় ফিরে যায় জানার জন্য ওরা আসলে এখনো আগের মতো আছে কিনা। কিন্তু ফিরে গিয়েই তারা আবিষ্কার করে সেই জায়গাটা সময় জ্যামের ভেতর আটকে আছে। একই ঘটনা বারবার ঘটছে, একই লোকজন এক একটা লুপে ঘুরে মরছে। মানে কেউ চিরকাল খাবার টেবিলে বসে আছে, কেউ আবার মরেই যাচ্ছে, আবার বেঁচে উঠছে। এই মুভিটা একাধারে সাইকোলজিক্যাল, সাইফাই আর এক্সটেনশিয়াল। প্রতিটা সেকেন্ডে টেনশন আর শেষ পর্যন্ত এমন ভাবে মোড় নেয় সেটা আপনারা মুভিতেই সারপ্রাইজ হন। মুভিটি আপনারা প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। এর I M D B six point five.
What? Something down there.
Triangle. এই মুভিটা আসলে একটা দুঃস্বপ্নের গোলকধাঁধা, যেখানে একবার ঢুকলে বারবার মরেও বাঁচতে হবে। একদল বন্ধু সি ট্রিপে বের হয়, হঠাৎ ঝড় আসে আর তারা একটা রহস্যময় জাহাজে উঠে, আর সেখানেই শুরু হয় আসল গেম। ঘড়ি থেমে যায়, লোকজন অদৃশ্য হয়ে আবার ফিরে আসে, আর নায়িকা সে বারবার দেখে নিজেকেই কখনো খুন করতে যাচ্ছে, কখনো বাঁচানোর চেষ্টা করছে। আসলে মুভিটা না দেখলে বলে বোঝানো কঠিন। এটি একটি সিসিফাস কার্স থিমের উপর ভিত্তি করে বানানো, যেখানে মানুষ বারবার একই কাজ করে তবুও কোনো মুক্তি নেই। এই সিনেমা শেষ হলেও তোমার চিন্তা মুভিতেই থেকে যাবে। মুভিটির I M D B six point nine. এটি আপনারা অ্যামাজন প্রাইম ভিডিওতে পেয়ে যাবেন। coherence. একটা আরামদায়ক ডিনার পার্টি, কিছু বন্ধু মিলে মজা করছিল, ঠিক তখনই একটা ধূমকেতু মাথার উপর দিয়ে চলে গেল, আর এরপরেই বাস্তবতা বদলে যেতে শুরু করলো। একই জায়গায় একাধিক মাল্টিভার্সের রিয়েলিটি একসাথে মিশে যায়। মানে তোমার মতো দেখতে আরেকজন তোমার সামনে দাঁড়িয়ে বলছে তুমি এখানে কিভাবে এলে, আর তুমি ভাবতেছো আরে ভাই তুই কে।
জাস্ট ইমাজিন করো, ডিনার টেবিলে বসে আসো, কিন্তু পাশের রুমে তোমার ওই আরেক ভার্সন তোমাকে দেখছে, আর এক সময় তোমার আসল বন্ধু কোনটা আর কোনটা টাইমলাইন থেকে আসা তুমি নিজেও জানো না। মুভিটা এতটাই টান টান আর সাসপেন্সফুল যে একবার শুরু করলে শেষ না করে উঠা অসম্ভব। এর I M D B seven point two out of ten. আমাদের লিস্টের প্রথমে প্রি ডেস্টিনেশন, এর I M D B seven point four. এই মুভিটা একবার না, দুইবার না, তিনবার দেখলেও প্রতিবার নতুন কিছু ধরতে পারবে, কেননা এটা একটা টাইম ট্রাভেল মিস্ট্রি যার শেষ টুইস্ট শুনলে তুমি নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ করতে শুরু করবে। একজন টাইম ট্রাভেলিং এজেন্ট যে একটা ভয়ঙ্কর অপরাধীকে থামাতে চায়, মিশনের মধ্যে সে এমন একজন মানুষের সাথে দেখা করে যে নিজের জীবনের গল্প বলতে গিয়ে সময়ের ধাঁধার দরজা খুলে দেয়। আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করি, যদি তুমি নিজেই নিজের বাবা মা হও তাহলে তুমি কে? হ্যাঁ ভাই, শুনে পাগলামি লাগলেও এই মুভিতে সব বৈজ্ঞানিকভাবে যুক্তিসম্মত, এমনকি নামটাও প্রি ডেস্টিনেশন, মানে তোমার ভাগ্য আগে থেকেই ঠিক করা। মুভিটা রবার্ট এ হেইনলাইনের লেখা অল you zombies নামের একটা ছোট গল্প থেকে বানানো। আর শেষের দশ মিনিটে যদি তোমার চোখের পাতা একবারও পড়ে তাহলে পুরো মুভিটা আবার শুরু করতে হবে। তো এই ছিল পাঁচটি মিস্টেরিয়াস থ্রিলার সিনেমা যা তোমার রাতের ঘুম হারাম করে দিতে পারে। তাই এমন আরো মগজ নাড়ানো সিনেমার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে জানিয়ে দাও পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন।